আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শকবৃন্দ, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন, ওয়াশিংটনে, এবং তিনি সেখানে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন সহ বিশ্বের আরও কয়েকজন বরেণ্য প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন। তো এই জন্যই আপনার সামনে একটু কথা বলতে এলাম যে ওইখানে একটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেও একটা বৈঠক করার জন্য চেষ্টা করা হয়েছিল বাংলাদেশের পক্ষ থেকে। সেখানে ভারতের পক্ষ থেকে আশানুরূপ আসলে কোনো সাড়া পাওয়া যায়নি। এটা যদিও তারা ভিন্ন ব্যাখ্যা দিয়েছে, কিন্তু আসলে তারা মূলত বাংলাদেশকে কিছুটা উপেক্ষা করেই এই মোদি মোদি এবং ইউনূসের এই বৈঠকটি করা হয়নি। তো এখন এটা আমি সমালোচনা করার জন্যই আপনাদের সামনে হাজির হলাম। এখন যুক্তিসঙ্গতভাবে আমি আপনাকে বলছি, দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকায় আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনের সাথে বৈঠক করলেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে সাক্ষাৎ করলেন, এছাড়াও ব্রাজিলের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন, এছাড়াও global initiative, Clinton global initiative ও সেখানে বক্তব্য রেখেছেন। এসব বিভিন্ন জায়গায় তিনি বৈঠক করেছেন, তাদের বাংলাদেশের ভাবমূর্তি তুলে ধরেছেন, জুলাই বিপ্লবের মাহাত্ম্য তুলে ধরেছেন। সব কিছু মিলেই বিশ্ব নেতাদের আমি দেখলাম যে আসলে মানে ইউনূসের সাথে একটা মানে করমর্দন করা বা তাকে স্পর্শ করা, তাকে দেখা, এটাই যেন একটা স্বপ্নের মতো, এরকম একটা দৃষ্টিভঙ্গি। তো সেই জায়গায় এখন ভারতের সাথে হয়তো সম্পর্কটা এগিয়ে নেওয়ার জন্য হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে আমেরিকায় একটি বৈঠক করার জন্য চিন্তা ভাবনা, সাইড বৈঠক করার জন্য করেছিলেন। এখন তার তিনি রাজি হননি। এখন রাজি না হওয়াতে দেখুন আমাদের প্রধানমন্ত্রী, আমাদের প্রধান উপদেষ্টার অবস্থানটা কত স্পষ্ট বা কত বিশ্বমানের, যেখানে সারা বিশ্বের বড় বড় নেতারা যেখানে এই ডক্টর ইউনূসের সাথে বৈঠক করার জন্য রাজি আছেন বা তারা সেখানে তাদের সাথে সেলফি তুলতে স্বাচ্ছন্দ্য ফিল ফিল করেন। তো আমি মনে করি যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান আমরা নিজে মনে করি না, দেখলাম বাস্তবে যে দেখলাম যে আসলে অনেক উচ্চতায়, যেখানে যেই লেভেলে আমি মনে করি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যাওয়াটা সম্ভব না বা সেই লেভেলের সেই যোগ্যতা তার নাই। তো এখন তার যোগ্যতা অনেক নিচেই। তো স্বাভাবিকভাবে হয়তো তিনি জিনিসটা হয়তো বুঝতে পারেননি যে না কত বড় মাপের জিনিস ইনি, অথবা বুঝলেও তিনি হয়তো এটা জিনিসটা অগ্রাহ্য করেছেন, অকৃতজ্ঞতা দেখিয়েছেন। আমরা দেখলাম যে আসলে তিন দশকে আমেরিকান প্রেসিডেন্টের সাথে বাংলাদেশ থেকে এরকম করে বৈঠক করা হয়নি বা সফলভাবে বৈঠক করা হয়নি। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বৈঠক করলেন, আর পাশাপাশি জাস্টিন ট্রুডোর সাথে বৈঠক করলেন। এবং শুধু তাই নয়, বিশ্ব নেতারা বাংলাদেশের যে এই গণ অভ্যুত্থান সেটাকে পূর্ণ সমর্থন দিয়েছেন, তারা পূর্ণ সমর্থন দিয়েছেন। বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি, যে কোনো প্রতিকূল পরিস্থিতির মতো মোকাবেলা করার জন্য বিশ্ব নেতারা সহযোগিতা করার জন্য আশ্বাস দিয়েছেন। আমরা এটাও দেখলাম যে রোহিঙ্গা সংকটে আমি আমি বাইডেন প্রশাসন থেকে একশো নিরানব্বই মিলিয়ন মার্কিন ডলার সহায়তা দেওয়া হবে, যা প্রায় বিশ হাজার বিশ কোটি ডলারের সমান, বিশ কোটি ডলার, যা বিশ কোটি ডলার তারা সহায়তা দেবে। এটা রোহিঙ্গা সংকটের জন্য কাজ করা হবে, তাদেরকে খাদ্য, বিভিন্ন নিরাপত্তা দেওয়ার জন্য ব্যয় করা হবে। শুধু তাই নয়, ঋণের দিক থেকেও দেখলাম যে বিশ্ব সারা বিশ্ব থেকে, বিশ্ব ব্যাংক থেকে এবং সারা বিশ্ব বা যে সংস্থাগুলো আছে তারা বাংলাদেশ থেকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য মানে উদ্বুদ্ধ হয়ে আছে যে না, বাংলাদেশ তারা সহায়তা করবে। এখন আমাদের বাংলাদেশে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের হাত ধরে যে কিছু অনাকাঙ্ক্ষিত বা সম্পূর্ণ যে সঠিক ঘটনাগুলোই ঘটছে তা না, কিছু যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বা যেগুলো আসলে কামনা করা যায় না এমন কিছু ঘটনা ঘটছে, তারপরও মানে ভালো মন্দ মিলিয়েই তো আমাদের একটা সমাজ ব্যবস্থা। আর আরেকটি ব্যাপার হচ্ছে যে গত পনেরো বছরের দুঃশাসন তো আর এই অল্প কয়েকদিন মধ্যে শেষ হয়ে যাবে না, এটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার, এটা আমাদের মানতেই হবে। কিন্তু তারপরও আমি আমরা দেখলাম যে না, আসলে বিশ্ব নেতাদের অবস্থানে আমরা দেখতে পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান অনেক উঁচুতায়, যেখানে আসলে ভারতের লেভেল সেখানে নাই। তো এখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে বৈঠকে রাজি থাকুক বা না থাকুক, আমরা এখন দেখলাম তারা বাংলাদেশের বিভিন্ন বিষয়ে তারা মিথ্যাচার করছে। আসলে হয়তো বাংলাদেশ থেকে চেষ্টা করা হচ্ছে যে না, বাংলাদেশ বা ভারত একটা সম্পর্ক স্বাভাবিক থাকুক, বাট ভারতের পক্ষ থেকে তারা আসলে সেই আধিপত্যমূলক সম্পর্কটাই চাচ্ছে। কারণ বাংলাদেশের জনগণ আসলে কখনো চায় না যে তারা সম্পর্ক মানে যুদ্ধ পর্যায়ে বা মারামারি পর্যায়ে থাকুক। যদি আমরা ন্যায্য অধিকার বাংলাদেশ বাংলাদেশিরা পাই, আমাদের যে অধিকার সেটুকু যদি দেওয়া হয় বা আমাদের যদি ন্যায্যতার ভিত্তিতে যদি সম্পর্ক হয়, তাহলে তাদের সাথে বন্ধুত্ব হতে তো কোনো সমস্যা নেই। কিন্তু সেই জায়গায় আসলে ভারত যে জিনিসটা চাচ্ছে যে না, তারা আসলে ডমিনেটেডমূলক বন্ধুত্ব পূরণ রাখবে। এখন আমরা সর্বশেষ দেখলাম যে সীমান্ত এলাকায় বিজেপি অনেক কঠোরদারে কঠোর হয়েছে, বাংলাদেশিরাও কিছুটা বা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছি, আমরাও নিজেরাও কথা বলছি। তো জিনিসটা তাদের ভালো লাগছে না যে তারা আসলে ডমিনেট করবে। এখন সর্বশেষ আমরা শ্রীলঙ্কায়ও দেখলাম যে ভারত বিরোধী পন্থী কিন্তু সেখানে প্রেসিডেন্ট আসলেন। এখন সব কিছু মিলে ভারতের এখন আসলে আমি মনে করি যে তাদের কূটনৈতিক পরিবর্তনের সময় এসেছে যে না, আসলে তারা কিভাবে অন্য রাষ্ট্রের বন্ধু রাষ্ট্রের সাথে ডিল করবে। দেখুন, ভারতের আশেপাশে কোনো রাষ্ট্রই কিন্তু ভারতকে পছন্দ করছে না, এটা আসলে কেন, তাদেরকে এটা আসলে মূল্যায়ন করা উচিত। তো এখন বাংলাদেশের জনগণ ভারতের সাথে শত্রুতাপূর্ণ সম্পর্ক চায় না, যদি তারা ন্যায্যতার ভিতরে বন্ধুত্ব পূরণ করতে চায় আমরাও তাদের সাথে আগ্রহী, কিন্তু তাদের সাথে কখনো ডমিনেটেডমূলক আমরা সম্পর্কে যাব না। সর্বশেষ আমরা দেখলাম যে ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটাও আমরা আসলে সমালোচনা দৃষ্টিকোণ থেকেই দেখেছি, না এটা একটা জনগণের বিরুদ্ধে গিয়ে সিদ্ধান্ত নেওয়া। তো আশা করি আগামী দিনে ভারত বাংলাদেশের এই দৃষ্টিভঙ্গিগুলো অবশ্যই গুরুত্ব দেবে। আমি জানি না আসলে তারা কীভাবে নেবে, যদিও আসলে আমি খুব বিশ্বাস পাচ্ছি না, আশা হয়তো করতেছি, বিশ্বাস পাচ্ছি না যে ভারতের আসলে কি ভারতকে আসলে বন্ধু হিসেবে গ্রহণ করা যায়। তারা আমরা দেখলাম যে মিথ্যাচার যেখানে তারা করছে, এখন পর্যন্ত তারা মিথ্যাচার করছে।
যেমন এই যে সর্বশেষ একজন বিএসএফকে আটক করা হয়েছিল, আমি ভারতের হিন্দুস্তান টাইমস বাংলা একটা রিপোর্ট দেখলাম, তারা বলতেছে যে সেখানে যে বাংলাদেশের বিজিবি ভারতের ভিতরে ঢুকে বিএসএফকে ধরে নিয়ে এসেছে। দেখুন কি পরিমাণ মিথ্যাচার কথা। তো এই একটা বিষয়। তাছাড়াও বাংলাদেশের ভেতরে এই যে জঙ্গিবাদ ছড়িয়ে গেছে, মৌলবাদ ছড়িয়ে গেছে, এরকম নানা অপপ্রচার তারা বাংলা ভারতের বিভিন্ন মিডিয়া এখনও প্রচার করতেছে। তো আমি মনে করি ভারতের এই জায়গা থেকে বের হয়ে আসা উচিত, এবং আসবে কিনা সেটা আসলে আমার আসলে সন্দিহান। তবে বাংলাদেশের জনগণ এসব বিষয়ে এখন যথেষ্ট সচেতন, অ্যাক্টিভ রয়েছে, এটাই আমি মনে করি। দর্শকবৃন্দ, আজকে এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।